অরণ্যের ধারে এক শান্ত ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র ছেলে, এলি। এলির পরিবার এতটাই গরিব ছিল যে তার পায়ে ছিল মাত্র একজোড়া পুরনো জুতো, ছেঁড়া সোল, ছেড়ে যাওয়া ফিতা। কিন্তু এলির ছিল এক অসাধারণ জিনিস, স্বপ্নে ভরা মন আর ওপরে ওঠার অদম্য ইচ্ছা। একদিন গ্রামের স্কুলে ঘোষণা হলো একটি বিজ্ঞান প্রতিযোগিতার। বিজয়ী পাবে শহরের এক নামকরা স্কুলে পড়ার জন্য বৃত্তি। পুরো গ্রাম হেসে উঠল, এলি কি জিতবে? তার তো নিজের বইই নেই। কিন্তু এলি কারোর কথা কানে নেয়নি। চুপি চুপি নিজের মনেই বলল, যেখান থেকে আছি সেখান থেকেই শুরু করব, যা আছে তাই ব্যবহার করব, যা পারি তাই করব। সে শুরু করল জঞ্জাল ঘেটে ফেলা যন্ত্রপাতি, ভাঙা রেডিও, পুরনো তার কুড়িয়ে আনতে। গ্রাম্য শিক্ষক মিস্টার হকের কাছ থেকে ধার করা বই পড়ে রাত্রে মোমবাতির আলোয় আঁকল নিজস্ব ডিজাইন। তার ছিল না কোনো পরীক্ষাগার, ছিল না টাকা পয়সা, কিন্তু ছিল দাদার রেখে যাওয়া একটি পুরনো টুল বক্স আর অসীম উদ্যম। কয়েক সপ্তাহ ধরে সে তৈরি করল বাতাসে চলা একটি ছোট ফ্যান, স্ক্র্যাপ লোহা আর সাইকেলের পার্টস দিয়ে। প্রতিযোগিতার দিন অন্যরা ঝকঝকে ব্যয়বহুল প্রজেক্ট নিয়ে এলো, আর এলি এলো তার জোড়াতালি দিয়ে তৈরি কিন্তু কাজ করা প্রজেক্ট নিয়ে। সে একটু হকচকিয়ে গিয়েছিল, কথাও জড়িয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে ছিল জ্বলন্ত আশা। এক মুহূর্তের জন্য বিচারকেরা নীরব। তারপর দাঁড়িয়ে করতালি দিলেন। একজন বললেন, তোমার প্রজেক্ট হয়তো দেখতে সেরা নয়, কিন্তু তুমি দেখিয়েছ সবচেয়ে বেশি চেষ্টা, সবচেয়ে বেশি নিষ্ঠা আর প্রকৃত বিজ্ঞান মনস্কতা। এলি জিতে গেল। পুরো গ্রাম অবাক। সেই ছেলেটা যার পায়ে ভাঙা জুতো ছিল, এবার শহরের স্কুলে যাচ্ছে নতুন ভবিষ্যতের পথে। বিদায়ের আগে এলি স্কুলের দেওয়ালে লিখে গেল, যেখান থেকে আছো সেখান থেকেই শুরু করো, যা আছে তাই ব্যবহার করো, যা পারো তাই করো। এইভাবেই এলি প্রমাণ করে দিল, সব কিছু থাকলেই সাফল্য আসে না, বরং যা আছে তাই যথার্থভাবে ব্যবহার করলে সাফল্য ধরা দেয়। ভাঙা জুতোয় পা থাকলেও তার হৃদয়টা ছিল অটুট, এক সাহসী হৃদয়। নৈতিক শিক্ষা: যেখান থেকে আছো সেখান থেকেই শুরু করো, যা আছে তাই ব্যবহার করো, যা পারো তাই করো।